আপনাদেরকে যে কাজটা দেখাচ্ছি এটা তো আমরা সবসময় সবাই ব্যবহার করি, যে কাপড়, কাপড় ছাড়া তো আমরা চলতে পারবো না। তো অবশ্যই এই কাজগুলো আমাদের ধারণা থাকার দরকার আছে। এখন দেখুন, এই যে এই পাশে জয়েন আর এই পাশে জয়েন থেকে আমি নিচ্ছি মেজারমেন্টটা। তো এটা যখন পুরানা একটা কাপড় দিবে, পুরানা যে মাপটা দিবে সেই মাপের ক্ষেত্রে এইটাই হবে বডি। আর যখন শরীরের মাপ নেবেন তখন এটা হবে রাবার চেস্ট, ঠিক আছে? এখান থেকে দুই ইঞ্চি নিচে হবে বডি। একটু খেয়াল করবেন কিন্তু কথাটা, হ্যাঁ। এটা এই জন্য কামিজের ক্ষেত্রে মাপ একরকম, শরীরের ক্ষেত্রে মাপ একরকম। শরীরের মাপ নিয়ে কিন্তু কামিজটা তৈরি করা হয়। তো তৈরি করা হলে যখন কামিজের মাপটা নিতে যাবেন তখন কিন্তু এটা আরেক রকম মাপ আসবে, ঠিক আছে? ওইভাবে কিন্তু বোঝা যাবে না যে ওনার বডি কত, এই কত, সেই কত। এটা এভাবে মেজারমেন্টটা নিলে হয়ে যাবে। এখানে যে শেপ আছে শেপ অনুযায়ী ড্রয়িং করলে কিন্তু হয়ে যাবে। তো এটার বডি কত? এটার বডি হচ্ছে বাইশ আর হাফ, সাড়ে বাইশ আছে, অর্থাৎ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি। তো এখানে লিখতে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি হচ্ছে বডি।